সত্যি আমি ভাবতেই পারছি না যে জেঠা শ্বশুর বাড়ি নিমন্ত্রণ খাওয়াত গিয়া এত বড় কথা শুনতে লাগবো। তো হ্যালো গাইস, কিতা করায়? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো আমরার শাশুড়ি মা মারা যাওয়ার তো বহুত দিন হয়ে গেছে, আমি ব্লগ ভিডিও দিতে পারি আর না। তো আজকে ভাবলাম না, ভিডিওটা যখন ক্যাপচার করা আছে তো ভিডিওটা ছাড়ি। তো আমরা দেখো রেডি টেডি হইয়া যাই, আর, আর দুই সাইডে দুই জা আমারে লইয়া বইছেন, পুরা চিপিয়ে চিপিয়ে জায়গা হন না। আর আমরা সব মেয়েরাই গেছি মানে সেদিনকা মানে নিমন্ত্রণ খাওয়াত। আর দেখো গ্রামের পরিবেশটা দেখো খুবই সুন্দর, মানে যারা যারা গ্রামে আছো তারা তো জানোই গ্রামের পরিবেশটা, আর গ্রামের মানুষগুলোও খুব ভালো থাকে। তো আমরা মানে গাড়িতে উঠিয়া যাইয়া গল্প করিয়া করিয়া যাইতে আছি। তারপরে এখানে দেখি রাস্তার মধ্যে ক্যান্ডি ফোর্স, মানে কটন ক্যান্ডি, এটার নাম আমি পুরো ভালো করে জানি না। তো কটন ক্যান্ডি লইয়া লইছি, আর এদিকে লইছি পাপড় লইছি, মানে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো আমরা সবে মানে খাইতে আছি, খাইয়া খাইয়া যাই যাইতে আছি। আর এদিকে দেখো সবারে বাটিয়া দিতে দিতে আমার বাগে নাই, অল্প আসিল। তারপরে আমরা আমরা লোকেশনে আইয়া পড়িয়া গেছি, যেখানে আইয়া দেখি বা মানে আরও নিমন্ত্রণ করা আছিল, আরও ইনভাইট আছিল। তো সবের মানে খাওয়া দাওয়া শেষ, আর আমরাই লেট। আমরার আওয়ার কথা আছিল সকালে, কিন্তু আমরা আইতে আইতে পুরো চারটা বাজি গেছে। আওয়ার পরে দেখি এখানে খাওয়া দাওয়া শেষ। তো এইটাই কইছেন যে তোমরা এখন লেট করিয়া আইছো, তোমরা আর এখন খাওয়া দাওয়া পাইবাই না। তো ওইটাই মানে এত বড় কথা শুনতে পারমু, এটা জানলে তো আর আগে হয়তো কিবা খাইয়া দাইয়া ঠিক চাইতাম। তো তো যাই হোক, তারপরে আওয়ার পরে আমরা এইখানে চা বানাইয়া দিছন। যেরকম কথা কইছেন আমি তো ভাবছি সত্যি মনে হয় আমরা মনে হয় খাওয়া দাওয়া দিতা না লেট করে আওয়ায়। তো চাটাও আমি খাই না, কিন্তু আরেকটা জিনিস দিছেন খাওয়ার লাগি, এটা নারিকল পিঠা, মানে এটা পিঠাটা আমি খুব ভালো পাই। তারপরে পিঠা সেটা খাওয়ার পরে তো আমরা কইছেন যাও এখন ভাত খাইয়ালো, তার নাইলে তো রাত্রে হইয়া যাইব। তো যাই হোক মানে ভাত খাইতে গেছি তো আর পাইছি আর দাঁড়ায়। তো ঘরোয়াভাবে দেখো কি সুন্দরভাবে রান্না করা হয়েছে। ফার্স্টে ভাত দিছেন, লেবু, তারপরে কপি ভাজা, পাঁপড়, ডাল, তারপরে আরও অনেক কিছু দিছেন, মানে আমি এতটা আর ক্যাপচার করতে পারছি না। তো আমরা সব বই থাকছি, আর সব কিন্তু আমরা ঘরের দেখো এখানে সব, আর কুটুমও আসিলা ঘরে, তো সবাই মিলিয়া গেছি। আর গ্রামে থাকলে তো দেখো একটু ঘুমটা দিতেই লাগে, তাই না বলো? আর বড় বাসুরের বাড়ি গেছি, একটু তো দিতেই লাগবো। তো আমি দিয়া দিছি। আর এদিকে ক্যামেরাও করতে আসি, আগে মানে আমার ক্যামেরা করলে সবে লইয়া হাসতা, কিন্তু এখন সব আমার ভিডিওতে আইন, আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো বেশি খাইয়া লইছে আমার যার একজনে, তো কইতে আসেন আমি বেশি খাইয়া লইছি, আমি উঠতে পারি আর না। তো এদিকে আরেকজন বর্দি আইয়া টানবে, টানিয়া উঠাইবা, দেখবা একটু পরে কীরকম করেন। তো উঠাইতে আসেন বর্দি। আর সব শেষে কিন্তু আমরা পান সুপারিও দিয়া দিছেন, কিন্তু আমি।